সো আজকের ভিডিওতে আমরা দেখবো কীভাবে Microsoft Word মধ্যে subscript এবং superscript ব্যবহার করতে হয়। তো চলুন শুরু করা যাক। শুরুতে এখান থেকে দেখতে পাচ্ছেন subscript এবং superscript আছে। আমি যদি এখানে কোনো সংকেত লিখতে চাই, সাপোজ আমি এইচ টু ও লিখবো, দেখেন যখন আমি এখানে কোনো সংকেত লিখবো এই টুটা কিন্তু আমি চাচ্ছি যে নিচে লিখবো, সেক্ষেত্রে কী করবো, আমি এটাকে সিলেকশন করার পরে এখান থেকে যে অপশন আছে subscript, যদি আমি সাবস্ক্রিপ্টে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিচে চলে আসবে। ঠিক আছে, এভাবে এই সাবস্ক্রিপ্টটা কাজ করে। আর এই সাবস্ক্রিপ্টটা যদি আপনারা অফ করে না দেন এখান থেকে, সাপোজ আমি এখান থেকে একবার subscript চেপেছি, এখান থেকে সিলেক্ট করে করার পরে আমি এটাকে অফ করে নিই, আমি এখানে যাই লিখি না কেন সব কিন্তু ওই লাইন অনুযায়ী চলে আসবে। এই জন্য লেখার শেষে এটা অবশ্যই আমাদেরকে অফ করে দিতে হবে, তার পাশে আমরা ও লিখবো। এভাবে মূলত subscript কাজ করে। এছাড়া যদি এখান থেকে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার লিখতে চাই তাহলে এখান থেকে আবার আমাদেরকে এই অংশটুকু সিলেকশন করে উপরে দেখতে পাচ্ছেন superscript, যদি আমি এখানে ক্লিক দিই তাহলে কিন্তু টেক্সটটি উপরে চলে যাবে। আর এটাকে অফ না করলে যখন আমরা এখানে লিখব সেটা কিন্তু এখান থেকে চলে আসবে, ওই ওই লাইন অনুযায়ী চলে আসবে। এজন্য লেখার শেষে অবশ্যই এটা আমাদেরকে অফ করে দিতে হবে। সো এইভাবে মূলত আমরা যে কোনো টেক্সটকে আমাদের প্রয়োজন অনুযায়ী নিচে এবং উপরে ব্যবহার করতে পারবো এই subscript এবং superscript এর মাধ্যমে। আশা করছি এই অপশনটি আপনাদের কাছে ক্লিয়ার। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।